বন্ধুরা দেখুন এক সিসকে চোরের কাণ্ড। দোকানদার দোকানে না থাকার সুযোগে 10 লিটার সয়াবিন তেল চুরি করে পালানোর সময় হাতে নাতে ধরা পড়েছে এক সিসকে চোর। ঘটনাটি ঘটেছে আজ বুধবার দুপুরে উপজেলার মধ্য কাঁচাবাজার এলাকায়। পরে ওই চোরকে স্থানীয়রা কিছু উত্তম মধ্যম দিয়ে ছেড়ে
নাম কি তোর?
মোহাম্মদ রুবেল হোসেন।
দেয়।
বিপুল হোসেন।
রুবেল হোসেন। জি।
রুবেল, কি করিস?
আমি সিএনজি চালাই ভাই, আমি সিএনজি সমস্যার মধ্যে ভাই।
আর কি গেলিসু?
না কিছু না ভাইয়া, কিছু না স্যার, আমি কিছু নেইনি স্যার। স্যার কয় আপনি যেটা ইচ্ছে সেটা করবেন বড় ভাই।
এই।
যা আপনি যান।
আগে ওয়াকিল নামাজ পড়তে পড়তে।
তোমারই ভাই, আমার লাইফে।
তুমি।